তো মাটি তো বলে আলোয়া কোনদিন লোসন লাগানোর সময় ভাবছেন যে এই শরীরটাকে কেমনে পোকামাকড় খায়া ফেলবে আমি কত যত্ন করে রাখি ওরা এত নিষ্ঠুর হবে কেন এত নির্দয় হবে কেন আমার শরীরটাকে খায় ফেলবে শরীরে তো তেল দেরি লাগান ঠিক না লাগান না লোসন ঠন লাগান না কোনোদিন লাগানোর সময় ভাবছেন যে এই তো একদিন পোকামাকড় খাবে পোকামাকড় তো বাইরের থেকে হবে না করেন মানুষকে কবরে দিলে কয়দিন পরে আপনার শরীরটা পুরা ক্রীড়া মাকড় আপনার পেটের থেকে বাহির হয়ে পুরো শরীরটাকে গ্রাস করবে জিজ্ঞাসা করেন না কয় ঘন্টার মাথায় পেটের থেকে সব বাহির হয়ে যাবে পিসের রাস্তা দিয়ে আর ময়লাটা পুরো শরীরকে ডাকবে আর ওইটার থেকেই পোকা তৈরি হবে আর ওইটাই আপনাকে আস্তে আসতে খাবে কয়দিনের মাথায় খায়া শেষ করবে জিজ্ঞেস জিজ্ঞেস করেন করেন না আপনাদের বিজ্ঞানকে আমাকে জিজ্ঞেস করা দরকার নেই খালি বিজ্ঞান বিজ্ঞান নিয়ে চলেন তো বিজ্ঞানকে জিজ্ঞেস করেন আবার কিছু মানুষ তো দুনিয়াতে এমনও আছে মাঝে মাঝে আল্লাহ দৃষ্টান্ত দেন ছত্রিশ বছর পরে বাহির করছে এখন অক্ষুণ্ণ যেমনটা তেমনই হুম কিন্তু বিজ্ঞান বলে এখানে মাটিটার ভিতরে এই জিনিস ছিল এই জন্য অক্ষুণ্ড রয়ে গেছে কিন্তু পাশের কবরটা তো অক্ষুন্ন ওর পাশের কবরটাই তো অক্ষুণ্ণ নাই ঠিক না মাটির যদি জাদু হইতো তাহলে তো পাশের কবরটাও এই জাদুই হইতো ঠিক না কিন্তু পাশের কবরটা তো হয়নি উঠটা হইল কেন উঠটা হইল কেন তবে পাওয়া যায় সত্য অসত্য পরের কথা খুঁজা তো দেখা হয় না হাফেজদের সিনা পচে না পচে না নবীদের শরীর জমিন খায় না খাইতে পারে না থাকে এই যে রসুন লাগানোর সময় তেল লাগানোর সময় একদিনে তো হয়তো বিবেকের একটু পর্দা খুলত বলবেন টাকা পান বিদায় আমাদেরকে বোঝান না টাকা পাই বিদায় বুঝেই না এর চেয়ে বেশি টাকা বহুত রাস্তায় কামানো যায় দুনিয়ালা কামাইতে পারলে আমরা কামাইতে পারবো না কেন আমাদেরকে বিবেক বুদ্ধি নাই নাই শক্তিহীন শক্তি মাথায় মেধা নাই যদি মেধা না থাকতো তাহলে এত অল্প বয়সে হাতে যায় কি করে আপনার জীবনের পড়ার একটা বুক মুখাস্ত শোনা যান আমার মেনানিমো আপনার মেধা আছে এত বড় কোরআন শরীফ মুখস্ত করে কি করা মেদা না থাকলে হাজার হাজার হাদিস মুখাস্ত করে কি করা বলেন লক্ষ লক্ষ মাসলা মুখাস্ত করে কি করা মেদা আছে মেদা কি দেখছেন বড় মেদা আছে আলেমলা আমাদের আপনি হয়রান হয়ে যাবেন মেদা কি কাকে বলে দুনিয়ার কাছে এটার প্রমাণ আছে প্রমাণ করতে পারতে পারত মেধা আছে এমন না যে সমস্ত প্রাণী যেভাবে জীবন কাটায় আমরা ওইভাবেই কাটাইতেছি কোনো পার্থক্যতা নেই যার কারণেই তো কোরআনকে ধ্বনি দিতে হয় মাঝে মাঝে কোরআন আমাদের কানে ধ্বনি দেয় যেমন হাদিস আছে মানুষ যখন অট্ট হাসি দেয় তখন নিজের মাটিটা বলে আলা তুমি একটা হাসি আমার তুমি একদিনও তো ভাবলা না হইতে পারে তুমি আমার পেটে কাকলে মানুষ যখন ফুর্তিতে নাচতে থাকে পার্টি করে না পার্টি দেখেন না বিয়ে সাদী বুড়া বুড়ি সব মিলা নাচতে থাকে হুম ফুর্তি করে কি এনজয় করে এনজয় আবার বলেও হুজুর একদিনই তো করবো ঠিক না কিন্তু ও জানে না নিচের মাটিটা কি বলতে থাকে নিচের মাটিটা বলতে থাকে তা সুরু আলা বহাল তুমি আমার পেটে ফুর্তি করো ঠিক না সতাহ জানুবি হতে পারে দুঃখের সমুদ্রে তুমি আমার পেটে ডুববে তুমি তব সিরের এক জায়গায় আসে মানুষ মারা যাওয়ার পরে সমুদ্রে নিক্ষেপ করা হয় দুনিয়ার সমুদ্র না আখেরাতে সমুদ্র আছে নে কামল থাকলে নে কামল তাকে কুলে উঠায় দেয় দুঃখের সমুদ্রে তুমি ঢুকবে আবার যখন রং তামাশা করতে থাকে রং তামাশা করে না না করে না দেখেন না আমাদের দেশে ছেলের জন্য হলুদ আসে মেয়ের জন্য হলুদ আছে হুম না নাই ওই দিন রং তামাশা করে ঠিক না রং ছিটাছিটি করে ঠিক না একদিনই তো করবো ঠিক না বিয়ে তো আর প্রতি মাসে হইব না জীবনে একবারই ঠিক না নিচের মাটি কি বলে নিচের মাটি বলে তাকুকাল বাহারি আমার পেটে রং তামাশা তোমাকে খাইতেছে তাই না সাতাকুলুকা তাকুকাল দুডুফি বাতিনি আমার পেটে তোমাকে কীড়া খাবে তো সুস্পষ্ট সবই এই জন্যই তো হাদিস বলে আমাদেরকে দেয় দেয় দেয়। আমাদেরকে কর্মচারী যেরকম সবসময় মালিককে চোখে চোখে রাখে কোনো অনিহা হোক এটা সে পছন্দ করে না কোনো দুঃখ দুর্দশা হোক এটা সে পছন্দ করে না তাকে রাখাই হোসে এই জন্য সৃষ্টি চায় না আমাদের কোনো ক্ষতি সব সৃষ্টি আমাদেরকে চব্বিশ ঘন্টা সতর্ক করে কিন্তু আফসোস আমাদের বিবেকের পর্দা খোলা থাকলে তো হতো আমাদের বিবেকের পর্দা তো খোলা না শুধু শুধু তো কোরআন বলে নাই অফি আনফুক আমার তো চব্বিশ ঘন্টার ভিতরে বেশি সময় এটাই কাটত আমি আমাকে নিয়ে ভাবতাম যে আমার কি হবে মৃত্যুর পরে আমার কি হবে আমি কিভাবে আল্লাহ দাঁড়াবো কি জবাব দিব প্রশ্ন উত্তর তো হবে এটি তো চব্বিশ ঘন্টা ভাবা উচিত ছিল কিন্তু বলেন আপনারা আমরা সারা দিনে নিজেকে নিয়ে কতটুকু ভাবি ভাবি সংসার নিয়ে ভাবি বিবি বাল বাচ্চা নিয়ে ভাবি সমাজ নিয়ে ভাবি পাড়া প্রতিবেশী নিয়ে ভাবি একে নিয়া ভাবি যেটা আমার ভাবনার সীমানায় পড়ে না আমার দায়িত্বের ভিতরে পড়ে না ওটা নিয়ে সারাদিন ভাবতে থাকি কিন্তু আমাকে নিয়ে আমি কতটুকু ভাবি অথচ উচিত তো ছিল আমাকে নিয়ে ভাবা নিজেকে নিয়ে ভাবা কোরআন তো এটাই বলে যে তুমি তোমাকে নিয়ে তুমি তোমাকে নিয়ে চিন্তা তোমার ব্যবস্থা তো কথা শুরু এটাই ছিল আল্লাহ মানুষের নিয়ে। মানুষের কথ অনেকগুলা জিনিস যেন অক্ষুন্ন থাকে গন্তব্যে যেন মানুষ পচতে পারে এই জন্যই আল্লা চিৎকার দেয় শুদ্ধির ব্যাপারে এই জন্যই চিৎকার দেয় তুমি তোমাকে আমাদের স্বাস্থ্য বিভাগের কাজই হলো যে মানুষ সুস্বাস্থ্য থাকবে কিভাবে এটা নিয়েই ভাবা ওদের কাজ এটার জন্যই স্বাস্থ্য সংস্থা এটার জন্যই ওদের পিছনে এত খরচ এটার জন্যই ওদের গাড়ি বাড়ি শাড়ি হাকা হকি সব এটার জন্য যে মানুষ কিভাবে শুদ্ধ থাকবে সুস্থ থাকবে আমাদেরও শুদ্ধি নিয়ে উচিত আমি কিভাবে শুদ্ধ থাকব। হ্যাঁ বলবেন মানুষের কি গুণা হবে না হবে কিন্তু কোরআন তো শিখে দিছে ইয়াতবা ও সৈয়ী আতুল হাসানা ুনা হয়ে গেল সাথে সাথে একটা নেক করেরা ফেল। আল্লাহ নেক করতে সময় লাগবে না তো পদ্ধতি দিয়া দিছেন সুবহানাল্লাই বইলা ফেল। আলহামদল ল্লই বইলা ফেল। লা ইলাহা ই্লাল্লাই বইলা ফেল। আল্লাহ হু আগবি বইলা ফেল। আরে কিছু না নাপারো আল্লাহ বইলা একটা ডাক দিয়া দ। তার পরত ৪০ পাবে গুণা তো একটা হইলো নেকি তো চল্লিশটা হইল আল্লাহ বললে কয় নেকি গুনা হয় এক গুণা একের থেকে এক কাটা যাবে তারপর তো উনচল্লিশটা থেকে যাবে পদ্ধতি তো শিখেছেন এখন যদি প্রশ্ন করেন শুদ্ধি জিনিসটা কি তাহলে যুক্তি দিয়ে বুঝাইতে হয় শুদ্ধি শুদ্ধি জিনিসটা হলো শুদ্ধি জিনিসটা হলো এটার জন্য আমাদের বাসায় দুটো জিনিস আছে একটা বলে তাহলিয়া একটারে বলে তাখলিয়া তাহলিয়া তারবি শব্দ আর তাখলিয়া একটা হা দিয়া একটা খ দিয়া তাখলিয়া কিছু জিনিস ভিতর থেকে খালি করতে হবে আর তাহলিয়া কিছু জিনিস ভিতরে ঢুকার জন্য রাস্তা করে দিতে হবে যেমন এলাকা উন্নত হয় কখন যখন যোগাযোগ ব্যবস্থা ভালো হয় হম ঠিক না যোগাযোগ ব্যবস্থা যেই এলাকায় যত সুন্দর রোড গার্ড যেই এলাকায় যত চওড়া যত সুন্দর ওই এলাকা তত উন্নত ঠিক না কি গুলশানও তো ঢাকা শহরের ভিতরই না সিটির বাইরে সিটির ভিতরে তো জেলার ভিতরে তো কি গুলশানের মাটি কি সোনা দিয়ে বানানো নাকি না মুস্কার জাফরান দিয়ে বানাইছে হ্যাঁ কি বরং পুরান টাউনের মাটির থেকে পচা মাটি বেশি গুলশান বনানিতে কেন ওইখানে বহুতল বিল্ডিং তো যেটা বুঝাইতেছিলাম ছিলাম ভালো মতে বোঝেন কাজে দিকে জীবনের গতি তার দ্বারাই চলে আমার দ্বারাই চলে না যিনি জীবন দিচ্ছেন সেট করছেন ওনার দ্বারাই জীবনের গতি চলে আপনার আমার দ্বারাই চলে না এই জন্যই তো মনীষীরা কখনো মাথা উঠাইতেন না সারাদিন চুপ থাকতেন আর ভাবতে থাকতেন এই জন্যই আল্লাহ ওদের অনেক দান দিছেন কোরআনে প্রশংসা করছেন তোমরা আর কি বিজ্ঞানী দেখছো এগরে দেখো এরা হইল বিজ্ঞানী এই জন্য বাবা উচিত আমাদের তর্বীয়তের জন্যই আমাদের অনেকগুলা জিনিসকে অক্ষুন্ন রাখার জন্য শ্রেষ্ঠত্বকে ঠিক রাখার জন্য আল্লাহ মানুষকে তর্বিয়ত করছেন আল্লাহ নিজে মুরব্বী তরবিয়ত করছেন মানুষকে সঠিক রাস্তা দেখাইছেন সদা সর্বদা সতর্ক করেন ইউ হাফ শব্দ তোমাদেরকে সদা সর্বতা দুটা রাস্তা রাইখা দেখায় দিছে যদি এতটুকু অন্য কোন প্রাণীকে করত করতো আমার তো বিশ্বাস মনে হয় না মানুষের মতো অকৃতজ্ঞ হইত মানুষ বড় অকৃতজ্ঞ মা আলিন মানুষ বড় নিম খারাপ একটা কথা ও নিজেকে মানুষ কি যে নিজের মঙ্গল বোঝে না বোঝে না সে নিজেকে মানুষ ভাবে কি করে আল্লাহ আমাদের তরবিয়তের জন্য বড় ব্যবস্থাপনা করছে নবী পাঠাইছেন রসুল পাঠাইছেন কিতাব নাজেল করছেন হিসাবে দায়িত্ব দিছেন সকাল পর্যন্ত নির্বাচিত দায়িত্ব প্রত্যেকটা মানুষকে দিছেন এমন না যে আমাদেরকেই দিছেন এমন না উন্মতের প্রত্যেকটা ব্যক্তিকে দায়িত্ব দিছেন। যে তুমি নিজে নিজের শোধন করো এবং মানুষকেও কর করো কর শ্রেষ্ঠত্বের কারণে নাশ তোমার শ্রেষ্ঠত্বের কারণটা কি এটাও বোলা দিস তুমি শুধু উন্মত হইলেই শ্রেষ্ঠ না তোমার কারণ কি তুমি কেন শ্রেষ্ঠ বিদায় মেরে দোস্ত সময়টা চলে যেতেছে নিজের তরবিয়তের জন্য নিজেই সজাগ হতে হবে আল্লাহ আমাদের তরবিয়তের ব্যাপারে বড় সজাগ এই জন্যই হুকুম দিছেন যদিও আমাদের ভিতরে উত্তম মদমের একটা তাৎপর্য উত্তম মদমের একটা সংজ্ঞা আমাদের কাছে আছে। সমাজে কেউ উত্তম কেউ অদব একটা সংজ্ঞা আমাদের কাছে আছে কিন্তু আল্লাহর কাছেও কিন্তু একটা সংজ্ঞা আছে জন্য আল্লাহ রসুল বলছেন লা ফরক কা না আরব বিগিন আলা আজ আমি আরব অনারব এটা উত্তমের মাপ কাঠি না ইন্না আকরামাকম ইন দাল্লাহি যার তাক যত বেশি সে আল্লাহর কাছে তত উত্তম বেশি যে থেকে যত বেশি বাঁচে আল্লাহর কাছে সে তত বেশি সম্মান আল্লাহর কাছে সম্মানী হওয়া রসুলের কাছে হওয়া এটা হলো আসল উত্তমতার পরিচয় আসল উত্তম এটা না কে কত ডিগ্রি অর্জন করলো কে কত পদ অর্জন করলো কে বড় উচ্চ লেভেলে দুনিয়ার নীতি কোরআন ছোট কিন্তু একটা বিষয়ও ছাড়েন ছাড়েন শুধু তিরিশ পাড়া ষাট পাড়া না ছয় হাজার বলবেন সিসার ছয় হাজার কত আয়াত জানি বিন্দু সব দোকানও আছে। হাদিসে সব পূর্ণিত আছে। বিবেকের পর্দা খুলি নিজের তরবতের রাস্তা বাহির করি যে আসলেই আমি মানুষ হিসাবে যেতে চাই আল্লাহ ব্যবস্থা করছে যে তুমি তোমাকে সুধিত কর কিভাবে সুধিত হবে এটাও বলে দিছে ঘাটি কোথায় এটাও বলে দিছে তুমি তোমাকে সুদিত কর ছোটবেলার থেকেই শিখেছেন ছোট থেকেই নিজেকে সুধিত করে তো যেটা বুঝাইতেছিলাম তরবিয়ত মানুষের তরবিয়ত করা এটাই আল্লাহর আলোচ্য বিষয় আল্লাহ চায় প্রত্যেক মানুষ নিজের তর্বিয়ত করুক নিজেকে সুধিত করুক চব্বিশ ঘন্টা তার সুধিত হোক সিস্টেমও দেখা যে চব্বিশ ঘন্টায় কিভাবে একটা জিনিস বুঝার বিষয় মজদুর যখন হালাল ঋষিকের জন্য ঘরের থেকে বাহির হয় আর বিকালে যখন ঘরে ফিরে তো ঘরে পাও এখনো মাটিতে ছয় নাই শুধু দরজা ঢুকাই ঢুকাইলোক মাটিতে টাচ করে নেয় ডাইন পাও ডুকা আর বাম পাও ডুকাক এর পূর্ব মুহূর্তে তাকে আল্লাহ এরকম নিষ্পাপ করেন যেরকম তার মা তাকে এই মুহূর্তে জন্ম দিল যদি সে হালাল রুজির জন্য সকালবেলা বাহির হয় সারাদিন যে গামগুলা গরমে জড়তে থাকে ওই গামগুলা হয়তো সে জমায়া রাখে না সে ওয়েটও করে না সে জানেও না কয় ফোটা গল জ্বললো কিন্তু আল্লাহর কাছে প্রত্যেকটা ঘাম সুরক্ষিত থাকে বালুর যতগুলা কণা তার গায়ে লাগে ধুলা বালু লাগে যদিও সে বারবার ছাইরা ফালায় কিন্তু আল্লাহর কাছে সব সুরক্ষিত থাকে কেয়ামতের দিন তাকে এটাকে সুগন্ধির ইট বানায়া তাকে উপহার দিবে মামুলি বিষয় না যদিও আমরা উদাসীন নিজের তরবিয়তের ব্যাপারে উদাসীন মুরগি গুমের থেকে উঠেই আল্লাহর প্রশংসা করে। আমরা যদিও বলি মুরগি আজান দেয় কিন্তু আজান দেয় না ও তো আল্লাহর প্রশংসা করে শুকর ও থেকে ওইটা আল্লাহর প্রশংসা করছে কিন্তু বলেন আমরা গুমেট থেকে ওটা কয়জন গুমের দোয়া পড়ছি এই যে নতুন একটা জীবন গুমের থেকে উঠার পরে দিল কয়জন আল্লাহ শুক্রিয়া আদায় করছি দোয়া না শুধু আলহামদুলিল্লাহ বলছি এরকম কয়জন বলেন নিজের বিবেককে প্রশ্ন করেন আচ্ছা মৌত নামই হইতো এরকম ঘুমের ঘরেই যদি রেখা দিতেন সাতাশ বছর ধরে তো একজন আছে ঘুমের আসে আসে সার্সান যুবরাজ একজন ঘুমায় আছে সৌদি আরবে কত বছর সাতাশ বছর ঘুমায় আছে দেখেন সাজদান এখন পাবেন পাবেন আপনি যদি গুমের ঘরে থেকে তিনশো নয় বৎসর আসাদুমের ঘরে তাহলে কে উঠেতো আপনাকে গড়ালারও তো বিরক্ত হয়ে যেত যেটা ওঠে না কেন হয়তো মরক নাইলে উঠোক এটাই তো বলতো মাঝে মাঝে অসুস্থ রুগী নিয়ে তো আমাদের কাছে আইসা দোয়া চায় হুজুর দোয়া করেন সুস্থ হোক নাহলে চলে যাক অথচ আপন এই যে ঘুমের থেকে উঠলাম কয়জন আলহামদুলিল্লাহ বললাম অথচ শুকুর ঘুমের থেকে উঠা বলে আলহামদুলিল্লাহ হিল্লাদি খালাকানা প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে অস্তিত্ব দিলেন আমার কথাটা মা বুঝলে সহজ মানুষের বিয়তের জন্য মানুষকে মানুষ হিসাবে বানানোর জন্য মানুষ হিসাবে প্রত্যাবর্তনের জন্য যেন সে সে তার সঠিক ঠিকানায় পচতে পারতে পারে যেন তার মর্যাদাটা অক্ষুণ্ণ থাকে সঠিক থাকে সৃষ্টি সেরা হিসাবেই সে দেয় কবর যেন তাকে দেখা ইদান ও লাকা বাতনি খাদরা খদরা আমি আমার পেটটা তোমার জন্য সবুজ শ্যামল করে দিব ফেরা যেন বলে নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিক দুনিয়া দুনিয়া তো ছিলাম দুনিয়ালারা তোমাকে একা একি রেখা যাবে কিন্তু আমরা রাখবো না আমরা তো তোমাকে বেষ্টি তো রাখবো একটু বুঝি মানুষের তর্বীয়দের জন্যই আমরা চেষ্টা করছেন করতেছেন ফাইন ওয়াজাত ওয়াজাত وإن فتني فاتك كل شيء وأنا خير لك من كل شيء أو كما قال عليه الصلاة والسلام سلماني تو بستي في القرآن حديث كي جو كتو كي تلاوات كر لما شو اكي شامن ركي كي چوبتار আল্লাহ আমাদের সকলকে যেইভাবে শোনার দরকার ওইভাবে শোনা যেইভাবে বোঝার দরকার ওইভাবে বোঝা এবং সাথে সাথে আমল করার দান করে বিবেকমান বিদায় বুদ্ধিমান বিদায় বিদ্যান বিদায় সৃষ্টি সেরা বিদায় মানুষ যদি একটু চিন্তা করে তাহলে বোঝা অতি সহজ যে মানুষের তর্বীয়তের জন্য যদিও মানুষকে মানুষ হিসাবে অস্তিত্ব দিচ্ছেন কিন্তু শ্রেষ্ঠত্ব যাতে অক্ষুণ্ণ শ্রেষ্ঠত্ব যাতে ক্ষুণ্ণ না হয় শ্রেষ্ঠত্ব যেন ঠিক থাকে সৃষ্টির সেরা হিসাবেই মানুষ আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে পারে আর মানুষের জন্য যে নির্ধারিত জায়গা জান্নাত মানুষের জন্যই তৈরি বলবেন দুজক কি মানুষের জন্য না হ্যাঁ দুজকও মানুষের জন্য তৈরি কিন্তু মানুষ যদি ওটার ভিতরে নাও যায় তাহলে ওটাকে পরিপূর্ণ করার ব্যবস্থাপনা আল্লাহ পুরা দিছে পাথর বিয়া ওটাকে ভরা দিবে তারপরও যদি পেট না বড়ে তো আল্লাহ কুদরতি পাও রেখা দিবে আর দুজো চিৎকার দিয়ে উঠবে কত কত কথ হাদিসের শব্দ যা আমি ভরা গেলাম মানুষের জন্য নির্ধারিত জাদা আল্লাহ জান্নাতি বানাইছে মানুষ যেন ওইখানে পচতে পারে এই জন্য মানুষের জন্য আল্লাহ যতটুকু চেষ্টা করছে করছেন দ্বারা দ্বারা কিতাবের দ্বারা কেরামতে সকাল পর্যন্ত দায়িত্ব প্রদানের দ্বারা আল্লাহ রা ওলামায় কেরাম মানুষকে চব্বিশ ঘন্টা রাস্তা দেখাইতে থাকেন। যত ধরনের বাধা আসে বিপত্তি আসে কষ্ট আসে ক্লাস আসে সব কিছুকে সহ্য করা যায় চোখের সামনে দেখো ওপেন দুনিয়া এখন আর ডাকা ছোপা লুকানো কিছু নেই ডেলি দান কাটলে কয় টাকা পায় মজদুর এটা সুস্পষ্ট ঠিক না এখন গ্রামে মজদুর কত ডেলি জানে সাতশো আমার হাজার বারোশো এটা হলো ঠিক কথা হাজার বারোশোর নিচে কোনো মজদুর পাওয়া যায় তাহলে যদি হাজার টাকা কামায় মাসে তিন হাজার টাকা তিরিশ হাজার টাকা কামায় ঠিক না কিন্তু আলে মোলামা দেখবেন মাদ্রাসা মসজিদে আছে আছে কেন আছে কি প্রয়োজন নাই তো বিদায় পড়ে আছে এটা আমার বোঝানোর উদ্দেশ্য না যেটা বোঝানোর উদ্দেশ্য এটা বুঝাইতে চাইতেছি কেমক পর্যন্ত আলে মোলামা আল্লাহ দায়িত্ব কাঁধে বিদায় মানুষের তরবিয়তের রাস্তা দেখাইতে থাকে আমার তো একটা ভাবনা বা বুঝ চিন্তা দ্বারা আল্লাহ মানুষকে যতটুকু বুঝাইতেছেন এতটুকু যদি অন্য কোন প্রাণী কেউ বলতো তাহলে মনে হয় সব প্রাণী আমাদের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি আগায় আগে लक्ष कोटी गुण बसी है